পার্বতী, তুমি আমার সাথে প্রতারণা করেছো, তুমি আমাকে ঠকিয়েছো, তাই তুমি ডিভোর্স পেপারে সই করেছো। কমলিনী করেছে রেজিস্ট্রি পেপারে সই। হ্যাঁ বন্ধুরা, এমনটা হয়ে গেল আজকের পর্বে। বিস্তারিত জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পুরো ভিডিওটি তোমরা দেখতে থাকো। ফুলশয্যার পরের দিন সকালবেলায় পার্বতী চা বানিয়ে সবার জন্য নিয়ে আসে আর বলতে লাগলো, সকালবেলায় উঠে দেখি ঘরে সমস্ত কাজকর্ম পড়ে আছে, এদিকে কমলিনীদিরাও ঘর এখনো ঘুম থেকে উঠেনি, তাই আমি ভাবলাম যেহেতু আমার সংসার তাই আমি চাটা বানিয়ে নিয়ে আসলাম। তখনই বড় ঠাম্মি বলে উঠে, শুনো বাপু, এভাবে আমার সংসার আমার সংসার বলো না তো, তুমি বাবু এসেছো কালকে, আজকে থেকে আমার সংসার বলা শুরু করে দিয়েছো। তখন কমলিনীর শাশুড়িও একই কথা বলে। বর্ষা তখন বলতে লাগলো, কেন কেন ঠাম্মি তোমরা এখন কথা বলছো? আমি যখন বিয়ের পরে সংসারটা ধরিনি তখন আমাকে অনেক কথা শুনিয়েছো, এখন তো ভালোবেসে পার্বতী আন্টি সংসারটা ধরেছে, তাহলে? তখন কমলিনীর শাশুড়ি বলতে লাগলো, তোমার সাথে তো আমরা কথা বলছি না। এদিকে বড় ঠাম্মিও তখন বলে উঠে, হ্যাঁ তোমার সাথে আমরা কথা বলছি না, তাহলে তোমরা কেন মাঝখানে কথা বলতে আসছো? বুবলা তখন বলতে লাগলো, কেন ঠাম্মি, ও তো এবারেরই বউ, তাহলে ও কথা বলবে না? পার্বতী তখন বলতে লাগলো, শুনো তোমরা এ নিয়ে একদম ঝগড়া করো না। তখনই নতুন চলে আসলে, নতুনকে দেখে পার্বতী বলতে লাগলো, এই তো উনি চলে এসেছেন, শুনছো তোমার জন্য না চা বানিয়ে নিয়ে এসেছি। তখনই এই কথা বলতে নতুন তখন বলতে লাগলো, আমি না তোমার চা হাতের চা না নিয়ে আশা করি না, আর আমি কি তোমাকে বলেছি? পার্বতী তখন বলতে লাগলো, এ মা তুমি কি বলছো, সকাল সকাল একটু চা খাবে তো, সকালবেলা চা খাবে না? তখন এই কথাটা বলতে বর্ষা বলে উঠে, হ্যাঁ নতুন কাকু, পার্বতী আন্টি তো ভালোবেসে চাটা বানিয়েছে, তাহলে সেটা খেতে তোমার অসুবিধাটা কোথায়? এ কথা বলতে তখন নতুন বলতে লাগলো, শুনো তোমাদের মুখ থেকে না আমি কোনো কথাই শুনতে চাই না, তোমাদেরকে আমি নিষেধ করছি। এইদিকে মিঠি বলতে লাগলো, নতুন কাকু নতুন কাকু, তুমি কি মাকে কোথাও দেখেছো? এই কথাটা বলার সাথে সাথে তখন পার্বতী আন্টি এই বলে উঠে, কি তোমার মা কোথায়, তুমি ভালো করে খুঁজে দেখোনি? তখন এ কথা বলতে মিঠি বলতে লাগলো, হ্যাঁ আমি দেখেছি তো ঠাম্মি, তোমরা দেখেছো মা কোথায় গিয়েছে? তখন কমলেন্দ্র শাশুড়ি বলতে লাগলো, না দেখিনি তো। তখন মিঠি বলে উঠে, এ পিসিমণিও নেই মাও নেই, ওরা দুজন কোথায় গিয়েছে? তখন পার্বতী বলতে লাগলো, শুনো মিঠি, এখনই তোমার নতুন কাকুকে বলতে চলে এসেছো, তোমার নতুন কাকু এবার তোমার মায়ের জন্য কতটা টেনশন করবে, আগে তোমার মায়ের কাছে তো অন্তত পক্ষে ফোনটা করতে পারতে। তখন মিঠি বলতে লাগলো, শুনো পার্বতী আন্টি, আমি তোমাকে একটা কথা বলি, আমি কি মায়ের কাছে ফোন না করে এ কথাটা বলতে এসেছি? আমি মায়ের কাছেও ফোন করেছি, পিসিমণির কাছেও ফোন করেছি, দুজনের ফোনে সুইচ অফ। তখনই বড় ঠাম্মি বলতে লাগলো, হঠাৎ করে সকালবেলা বৌমা কোথায় চলে গেল? তখন বর্ষা বলতে লাগলো, গেছে হয়তো কোথাও, দুজন যেহেতু একসাথে আছে তা নিয়ে তো চিন্তা করার কোনো দরকার নেই। তখন পার্বতী বলতে লাগলো, হ্যাঁ হ্যাঁ গো, তোমার এত চিন্তা করার কোনো দরকার নেই, দুজন যেহেতু একসাথে আছে কোথাও না কোথাও গেছে, চলে আসবে নিশ্চয়।
তুমি এক কাজ করো, তুমি চাটা খেয়ে নাও, আর তোমার জন্য আমি খাবার বানিয়ে দিচ্ছি, তুমি তো আবার ইনস্টিটিউটে যাবে। তখন বর্ষা আস্তে করে বুবলাইকে বলতে লাগলো, দেখো লড়াইটা ভালো শুরু হয়েছে, তোমার মা টিকতে পারবে না, দেখতে পাচ্ছ পার্বতী এ আন্টিও তার জায়গা ছেড়ে দেবে না, আর তোমার মাও তোমার মায়ের জায়গাটা ছেড়ে দেবে না। বুবলাই তখন রেগে যায় আর বলতে লাগলো, শুনো তুমি সবসময় এভাবে আমার মাকে নিয়ে কথা বলবে না, আমার কিন্তু বড্ড কষ্ট হয়। তখন বর্ষা বলতে লাগলো, ও ইদানিংকালে তোমার একটু কষ্টটা বেশি হচ্ছে দেখতে পাচ্ছি। তখন বুবলাই বলতে লাগলো, ও হ্যাঁ আমি অফিসে যাব, আমি তাহলে এখন যাই। নতুন কাকু তখন বলতে লাগলো, বুবলাই কিছু কি ভেবেছো? বুবলাই তখন বলতে লাগলো, কি ব্যাপারে? নতুন কাকু তখন বলতে লাগলো, এ বাড়ি থেকে চলে যাওয়ার ব্যাপারে। তখনই বুবলাই বলে উঠে, হ্যাঁ আমি বাড়ি দেখছি, একটা বাড়ি পেয়ে গেলে আমি আমার মাকে নিয়ে যাব। তখনই নতুন বলতে লাগলো, আমি তোমার মায়ের কথা বলছি না, তোমার কথা বলছি, বুঝতে পেরেছো? পার্বতী তখন বলতে লাগলো, শুনো তুমি ওদের মাঝখানে কথা বলতে যাচ্ছ কেন? ওদের মা ছেলের ব্যাপার, মা ছেলের মধ্যে রাগ অভিমান তো হতেই পারে, আর ছেলে যখন একটা বাড়ি দেখছে মা তো ছেলের কাছে চলে যাবে। বর্ষা তখন হেসে বলতে লাগলো, কি নতুন কাকু, তুমি কি পার্বতী আন্টি আর মামনিকে দুজনকে একসাথে নিয়ে একই বাড়িতে থাকতে চাইছো? তখন নতুন প্রচণ্ড রেগে যায় আর বলতে লাগলো, ভদ্রভাবে কথা বলবে, এইভাবে কথা বলার সাহস তোমাকে কে দিয়েছে? তুমি নেক্সট টাইম আমার সাথে কথা বলবে না, আমি বারবার নিষেধ করছি। তখন বলতে লাগলো, আসলে মিঠি তোর মা কোথায় গিয়েছে রে? তখন কমলিনী শাশুড়িও বলতে লাগলো, কোথায় গিয়েছে বৌমা সেটাই তো বুঝতে পারছি না, আমাদেরকেও তো কাউকে কিচ্ছু বলে যায়নি। পার্বতী তখন বলতে লাগলো, শুনো তুমি এ নিয়ে একদম টেনশন করো না, তোমাকে তো আবার ইনস্টিটিউটে যেতে হবে, তাই তুমি সকালে খাবারটা খেয়ে নাও, তোমার শরীরের প্রতি যত্ন তো আমাকে নিতে হবে, না হলে কে দেখবে তোমার শরীরের প্রতি খেয়াল। এই কথাটা বলতে কমলিনী শাশুড়ি তখন বলে উঠে, ও বাপু তুমি এসব কি ধরনের কথাবার্তা বলছো? তুমি তো সবে এসেছো দুদিন হয়েছে, এত বছর পর্যন্ত কে দেখেছে? পার্বতী তখন বলতে লাগলো, হ্যাঁ হ্যাঁ ঠিক কথা বলেছেন, এত বছর পর্যন্ত দেখেছে, তারপরে তো এখন তো আমার স্বামীর প্রতি আমাকে খেয়াল রাখতে হবে, আমার বয়সটা তো আর কম হলো না, আর লজ্জা শরম আমি কি করব। নতুন তখন বলতে লাগলো, খবরদার খবরদার তুমি আর একটা কথাও বলবে না, তোমাকে যত দেখছি না ততই আমি অবাক হচ্ছি। পার্বতী তখন বলতে লাগলো, হ্যাঁ তুমি তো অবাক হবে, কারণ তুমি আমাকে দেখেছো কয়দিন হয়েছে, আস্তে আস্তে সবকিছু ঠিক হয়ে যাবে। মিঠি তখন বলতে লাগলো, নতুন কাকু আমার না এটা একদম ভালো লাগে না, সব সময় আমার মাকে নিয়ে অপমান করা হয়, আমার মায়ের চরিত্র নিয়ে প্রশ্ন তোলা হয়, কেন কেন? পার্বতী তখন বলতে লাগলো, কেন সেটা বুঝতে পারছো না, তোমার মা বাড়িতে নেই, আর সেই জন্য তোমার নতুন কাকু কেমন ছটফট করছে তুমি তো বুঝতেই পারছো, তাই এ কথাগুলি বলতে বাধ্য হচ্ছি। তখনই বুবলাই বর্ষাকে বলতে লাগলো, বর্ষা তুমি এদের মাঝখানে কোনো কথা বলবে না, আমি কিন্তু তোমাকে নিষেধ করছি, চলো আমরা এখন এখান থেকে যাই। এইদিকে মিঠি তখন বলতে লাগলো, নতুন কাকু সত্যি মা কোথায় গিয়েছে সেটাই তো বুঝতে পারছি না। তখন নতুন বলতে লাগলো, আমাকে এক্ষুনি বেরোতে হবে, এক্ষুনি বেরোতে হবে, কমলিনী কোথায় গিয়েছে আমাদেরকে দেখতে হবে। তখন পার্বতী বলতে লাগলো, তুমি কোথায় খুঁজতে যাবে, খুঁজে লাভ হবে না, ওরা তো মোবাইলটা বন্ধই করে রেখে দিয়েছে, এইভাবে চলে যাওয়া তো কোনো মানেই হয় না। আচ্ছা মিঠি তুমি চিন্তা করো না, তোমার মা ফিরে আসলে না তোমার মাকে আমি অনেক বকবো, এইভাবে না বলে কয়ে কোথায় চলে গিয়েছে। আর এই জন্য দেখতে পাচ্ছ বেচারা কীভাবে চিন্তিত হয়ে পড়েছে। আরে ওর কথা তো একবার হলেও ভাববে যে নতুন দা ওর জন্য অনেকটা চিন্তিত হয়ে পড়বে। আর তোমাকেও বলিহারি, তুমি এইভাবে টেনশন করো না তো, দুজন যেহেতু একসাথে আছে ওরা ঠিক চলে আসবে। তাই তোমাকে বলছি প্লিজ তুমি ওদেরকে খুঁজে না গিয়ে তুমি খাবারটা খেয়ে তোমার তো কলেজ যেতে হবে, তুমি তাড়াতাড়ি বেরিয়ে পড়ো। তখন নতুন চিৎকার করে বলতে লাগল, শুনো পার্বতী, অনেকটা বাড়াবাড়ি শুরু করে দিয়েছে, এ বাড়াবাড়ি না আমার আর সহ্য হচ্ছে না, সহ্য হচ্ছে না, কমলিনীকে আমাকে খুঁজে আনতে যেতেই হবে। এদিকে পার্বতী তখন বলতে লাগল, আমি জানি, আমি সব কিছু জানি, তুমি কমলিনীর জন্য এখন মনটা বড্ড ছটফট করছি, কিন্তু কমলিনী তো তোমাকে বলে যাওয়ার এইটুকু মনে করেনি। আর এই কথাটা বলতে তখন কমলিনী আর কুচি বাড়ি ফিরে আসে। তখনই পার্বতী বলে উঠে, ওমা ওমা কমলিনী দি, তুমি কোথায় চলে গিয়েছিলে কাউকে না বলে কয়ে? অন্তত পক্ষে নতুন দাদকে তো একবার বলে যেতে পারতে। কমলিনী তখন বলতে লাগলো, আমি কাকে কি বলবো না বলবো সেটা তো আমি কপিও দেবো না, আমার ইচ্ছে হয়েছে আমি গিয়েছি, আমি ডাক্তারের কাছে গিয়েছি। নতুন তখন বলতে লাগলো, কমলিনী তোমার কি হয়েছে? কমলিনী কোনো কথার উত্তর না দিয়ে ঘরে চলে যায়। কুর্চিকে তখন জিজ্ঞাসা করলো, কুর্চি তখন বলতে লাগলো, আমি বৌদি ভাইকে কথা দিয়েছি, আমি কাউকে কিছু বলতে পারবো না, আর জানার হলে তুমি বৌদি ভাইয়ের মুখ থেকে নতুনদা জেনে নিও। নতুন তখন মনে মনে প্ল্যান করতে থাকে। আর নতুন তখন বলতে লাগলো, ঠিক আছে ঠিক আছে, আমি জেনে নেব। এই বলে নতুন দা বাড়ি থেকে বেরিয়ে যায়। এদিকে বর্ষা বলে উঠে, এই পার্বতী আন্টি, তোমার তো রেজিস্ট্রি ম্যারেজ হয় না, সেটা তো আজকে হওয়ার কথা, তোমাকে তো সাজতে হবে, চলো চলো আমি গিয়ে তোমাকে রেডিটা করিয়ে দিই। তখনই রেডি করাতে থাকার বলতে লাগলো, আজকে তো অন্ততপক্ষে তোমার বাপের বাড়ির একজন থাকা দরকার ছিল, কারণ তোমার হয়ে সইটা কে করবে? তখন পার্বতী বলতে লাগলো, কেন তুমি আছো তো, তুমি করবে আমার হয়ে সইটা। এদিকে রেজিস্ট্রি ম্যারেজ করার জন্য বাড়িতে লয়ারও চলে এসেছে। তখন পার্বতীকেও ডাকা হয়, কমলিনীকেও ডাকা হয়। আর বলতে লাগলো, ঠিক আছে পার্বতী, তুমি আগে সই করো, তোমার আর আমার রেজিস্ট্রি ম্যারেজটা হয়ে যাক, তারপর কমলিনী সইটা করবে। এই বলে পার্বতী থেকে সইটা নিয়ে তখনই কমলিনীকে সই করতে বলে। তারপর যখন কমলিনী সই করে তখনই নতুন বলতে লাগলো, শুনো পার্বতী, আমি তোমাকে একটা কথা বলে দিই, তুমি আমার সাথে অনেক বড় প্রতারণা করেছো, তাই তুমি যে সাইনটা করেছো না সেটা তুমি ডিভোর্স পেপারে সাইন করেছো, আর কমলিনী যে সাইনটা করেছে সেটা রেজিস্ট্রি পেপারে সাইন করেছে। এই কথাটা বলতে কমলিনীও তখন অবাক হয়ে যায়। কমলিনী তখন বলতে লাগলো, নতুন ঠাকুর তুমি এটা কি বলছো? নতুন তখন বলতে লাগলো, হ্যাঁ পার্বতী আমাদেরকে ঠকিয়েছে, আমাদের সাথে প্রতারণা করেছে, তাই এই শাস্তিটা আমি ওকে দিলাম। তো বন্ধুরা, এমনটা হলে কেমন লাগবে অবশ্যই কমেন্ট করে জানাবে।